আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি খুবই উন্নত মানের একটা গাভী নিয়ে। আপনাদের মাঝে আমরা একটু ভিডিওটি শেয়ার করব, কারণ ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ গরু লালন পালন করতে চাচ্ছেন। আপনারা গরু চাচ্ছেন যে ভালো গরু আছে কিনা। আপনারা জানেন যে আমি আসলে খুবই ব্যস্ত থাকি, যার কারণে আপনাদের মাঝে আপডেট দিতে পারি না। খুবই উন্নত জাতের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গরু পাইছি, যদিও এটা হচ্ছে ফ্লেকভির আপনার পার্সেন্টেজ বলবে, কারণ ফ্লেকভির কিছু গঠনের মধ্যে আছে এবং হচ্ছে কালারের যে বিষয়টা এটা আছে। তো ভালো জাতের গরুগুলো আমাদের হচ্ছে সংগ্রহ করা বা দেখা যায় উন্নত জাতের গরু দিয়ে আমাদের খামারকে পরিচালনা করাই হচ্ছে একটা খামারের মূল অংশ। এই যে দেখেন অনেক উলান আসছে, খুব তাড়াতাড়ি বাচ্চা দিয়ে দিবে। এই যে উলান চলে আসছে, এই যে আর উলান আসবে, এই যে এই তো, কারণ অলরেডি উলানের চাপে শুয়েছিল গরুটা, উঠছে এক সাইডে আপনার ই হয়ে গেছে। এই যে দেখেন আগা পিছায় সমান, এবং হচ্ছে এই যে উলানের চামড়া একদম হচ্ছে আরো বলবে আর কি। এই তো, এটা কি বাচ্চা একটা দিছে না পৈলটি ভাই?
না, প্রথম বাচ্চা, দুই দাঁত।
প্রথম না, দুই দাঁতের পৈলটি বকনা আর কি, বকনার থেকে এটা হচ্ছে মা হবে। তো এই যে অনেক দিন পরে আপনাদের মাঝে খুবই ভালো মানের একটা গাভী পাইছি। আমার যে একটা টার্গেট, আমার টার্গেট সকালবেলা 10টা 12টা দুধ আসার কথা, 12টা দুধ আসার কথা, একেবারে সর্বনিম্ন 12টা দুধ, এটার ভুল করার কথা না। অনেক অনেক হচ্ছে বড় এবং হচ্ছে অনেক বড় একটা বডি। এই যে দেখেন একদম ফুল স্কিন নিয়ে নিছে। আর এই যে দেখেন উলান, উলান কিন্তু আরো আসবে, এই কয়েকদিনের মধ্যে বাচ্চা দিব, তাই না ভাই? বুঝতে পারছি। এই দেখেন গাভী যেগুলা সেগুলার হচ্ছে এই যে মাজা অনেক ফেডিল থাকে, কোমর কোনো কোলা ভাঙা নাই। এবং হচ্ছে এই যে দেখেন এই যে উলান, আমি একদম কিন্তু কোনো জুম ছাড়া নর্মালি ভাবে একদম দেখাচ্ছি। এবং উন্নত জাতের গাভীগুলা কিন্তু আসলে বেশি দেখার প্রয়োজন হয় না, কিছু কিছু বৈশিষ্ট্য দেখলে বোঝা যায়। সেটা হচ্ছে আপনার চামড়া, এই যে দেখেন একদম চামড়া একদম রসুনের চামড়ার মতো পাতলা, কান ছোট, মুখের আকৃতি সাদা, পায়ের খুর সাদা এবং হচ্ছে জিহ্বা সাদা। দুই দাঁতের। যারা গাভীটি নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভালো মানের জিনিস সচরাচর খুবই কম থাকে। না একটু হাঁটাই নিয়ে যান ভাই করে, আস্তে আস্তে যাবে। দেখেন প্রচুর ওলান আসছে, প্রচুর, মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না।
যা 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 যা।
আস্তে আস্তে যাক। এই তো এটা হচ্ছে এটার জায়গা। আর আমাদের দিকের যে গরু, এই গরুগুলার খাবারের কোনো ভুল নাই, আপনি যে খাবারগুলো দিবেন সেই খাবারগুলাই খাওয়াবেন। এটাকে শুধু আপনি একটু যত্ন আপনি দিবেন, সেটা হচ্ছে একটু ভিটামিন ক্যালসিয়ামটা দিলে খুব সুন্দরভাবে দেখা যায় যে নর্মাল ডেলিভারি এটা তো আছেই, বা দুধ উৎপাদন ওই হারে প্রচুর পরিমাণে নেমে আসবে। আমার টার্গেটে 16-17টা দুধ চোখ বন্ধ করে আসবে, সকালবেলা 10টা 12টা দুধ মিস করার কথা না, সর্বনিম্ন 11টা 12টা আর কি, কিন্তু 10টা প্লাস করার কথা, তো 10টা ধরেই আমরা ইয়া করি। আর বিকেলবেলা ধরেন 7টা, 17-18টা দুধ এই প্রথম বিয়ানে ভুল হওয়ার কথা না, আর বাকিটা হচ্ছে কপাল, কারণ <clears throat> গরু কোনো দিকেই কিন্তু কোনোটার কম না। আর সচরাচর আমার চোখে যেটা ভালো পড়ে সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করি, তাছাড়া আসলে ওই আপডেটগুলো আমি দিই না, কারণ আপনারা জানেন আমি আমার নতুন খামার নিয়ে খুবই ব্যস্ত, বাসায় গরু নিয়ে খুবই ব্যস্ত। এই যে দেখেন অলরেডি মল ছেড়ে দিছে, এই ইদানিংয়ের ভিতরে বাচ্চা দিয়ে দিবে, কারণ উলান তো কোথাও কম আসে নাই। তো যারা গাভীটি নেবেন এবং হচ্ছে দ্রুত যোগাযোগ করবেন, দামের বিষয়টা আমি বলে দিব। ইদানিংয়ের মধ্যে আমার দেখা আপনার খুবই ভালো একটা গাভী, এবং হচ্ছে দেখা গেছে যে দাঁতের যে বিষয়টা, অল্প বয়সের গরু লালন পালন করলে কিন্তু দীর্ঘদিন লালন পালন করা যায়। দেখা যায় যে আপনি ওই গাভীর থেকে উন্নত জাত, আর আমাদের দিকে এআই কর্মীরা খুবই ভালো ভালো পার্সেন্টেজ দেয়, যেগুলো যদি বকনা বাচ্চা আসা যায় একসাথে দুই গাভী পাওয়া আর কি। হ্যাঁ দেখেন, আর উলানের কোয়ালিটিটা অনেক সুন্দর। আমার দীর্ঘ 12-14 বছরের অভিজ্ঞতায় আমি বলতেছি সকালবেলা 10টার উপরে দুধ আসার কথা, কারণ এই গরুর থেকে যদি না আসে তাইলে আপনাদের ভুল। কারণ কেন জানেন? কারণ গরুকে আপনার পর্যাপ্ত পরিমাণ যত্ন দেন না, গরুর যে খাবারগুলো এগুলো দেন না। একটা গাভীকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিতে হবে, তার পাশাপাশি এই গরুটা মিনিমাম 6 কেজি আপনার দানাদার খাবার খাবে, 6 থেকে 7 কেজি দানাদার খাবে, আর এবং হচ্ছে দুই বেলায় এক মনের উপরে পানি খাবে। এই জিনিসগুলো যদি আপনারা না করেন এবং প্রতি মাসে 10 থেকে 15 দিন ভিটামিন ক্যালসিয়াম লাগবে, এগুলো দেন না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। 2,60,000 টাকা এটার হচ্ছে দাম চাইছে। অবশ্যই এখানে আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলতে পারবেন। বর্তমানে তো দুধের বাজার বেশি, তার কারণে কিন্তু আজান দিচ্ছিল, তার জন্য একটু আসলে আমরা একটু হোল্ড করলাম, কারণ দেখা গেছে যে আপনার দুধের বাজারের সাথে কিন্তু গাভীর বাজারে কিন্তু উঠানামা করে। বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে আপনার দুধের বাজার যাচ্ছে, আশেপাশে দুধের বাজারটা অনেক বেশি, তার কারণে কিন্তু গরুর বাজারটা কিন্তু অনেক হাই। এবং ভালো জিনিস কিনতে হলে অবশ্যই আপনাকে মানে অন্য অন্য জিনিসের তুলনায় একটু মানে ই করেই কিনতে হবে, তাই না? ভালো জিনিস ভালো দাম, ভালো জিনিস এটার পেট থেকে যদি একটা বকনা বাচ্চা বের হয় আলহামদুলিল্লাহ, এবং যদি এটার পেট থেকে একটা ছেলে বাচ্চাও আসে তবুও আপনি পার্সেন্টেজ ভালো, খুবই ভালো মানের বাচ্চা পাবেন। কারণ আমাদের দিকে ওই যে আমি বললাম এআই কর্মীগুলো খুবই ভালো ভালো সিমেন্ট দেন, এগুলো আমাদের এখানকার গরু, স্থানীয় গরু, এখানকার জন্ম, বাইরের কোনো গরু নাই। কিছু কিছু গরু আছে যে ঢেলঢেলা বডি, মানে কেমন যেন একটা, এই গরুগুলোকে যদি আপনি একদিন না খাইয়েও রাখেন, কম খাইয়েও রাখেন, শরীর কখনো বডি নষ্ট হবে না। এই যে দেখেন না, বডি দেখে বুঝেন না এটাই। এবং আমি আমার অভিজ্ঞতায় বললাম, আপনারা যারা গরু কিনতে চান, দুইটা গরু না পেলে একটা গরু পিছনে ইনভেস্ট করেন, একটা দিয়ে খামার শুরু করেন, অবশ্যই ভালো করে আস্তে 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 তারপর লালন পালন করেন। এই যে সামনে উলান আরও আসবে, পিছনে উলান প্রচুর এসে পড়ছে। এই যে হয়তো আমি ক্যামেরা দেখাতে পারতেছি না, ক্যামেরা দেখানো আমার পক্ষে মানে ওইভাবে সম্ভব হচ্ছে না, কারণ মোবাইল স্ক্রিন ভরে যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা খুব দ্রুত রেসপন্স করবেন। দোয়া রাখবেন সবাই, আপনাদের প্রতি শুভকামনা এবং হচ্ছে আপনাদের উদ্যোক্তা জীবন সফল হোক, সবাই চেষ্টা করেন ভালো কিছু করার জন্য। আমি আমার তরফ থেকে চেষ্টা করছি আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য। ভিডিওটি এইখানে লাস্ট, একটু এটা দেখাই দিই, উলানটা দেখাই দিই। আল্লাহ হাফেজ।